করছো কেন, কিসের জন্য?
এই আমাদের এই নামগুলো আছে, এগুলোকে মোছার জন্যে।
মানে কারা মুক্তি বলছে? এটুকু তাকাও,
কারা নাম লিখেছিল?
কারা মুক্তি বলেছে?
মুছতে বলেছে বলতে এখন থানা থেকে বলেছে, আমাদেরকে পারমিশন দিয়েছে যে এগুলো মুছে সব নাম মুছে দাও।
কেন?
এই মাঠটা আমাদের ইয়েতে চলে এসছে, তাই এতদিন আমাদের ছিল না, আগে ছিল।
আগে আগে কাদের ছিল?
প্রথমে আমাদের কাছে ছিল, আমরা খেলতাম, প্রথমে আমরা খেলাধুলো করতাম।
তাকাও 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 তাকাও। হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার এদের দখলে চলে যায়।
হুম।
তারপর থেকে আমরা খেলতে পারতাম না, আমরা ওই ধান বিলে মাঠ তৈরি করতাম, ওখানে খেলতাম।
তা এখানে মানে কি হতো?
এখানে ছাই জল টল দিয়ে ভর্তি করে দিয়েছিল, গাছপালা ছিল সব কেটে ফাঁকা করে দিয়েছে, ফার্ম করেছে, এই গাছগুলো কেটে নিয়ে গিয়ে আমাদের খেলাধুলো সব অসুবিধা হয়ে যেত, আমরা লোকের মাঠে খেলতে পারতাম।
তো এখানে কি সারাক্ষণ কি মানে তালা বন্ধ থাকতো?
হ্যাঁ, তালা বন্ধ থাকতো, যার যেরকম দরকার পড়ে পাঁচিল টপকে যায় ভাঙাচোরা জায়গার থেকে, না খেল খেলতে পারতাম না।
মানে খেলা মানে করতে মানে এখন কি মানে কি অবস্থা হলো?
এখন নামগুলো মুছে দিলে আমরা আবার মাঠ তৈরি করবো, তৈরি করে আমরা খেলতে পারবো আবার।
কতটা মনে আনন্দ লাগছে?
আনন্দ বলতে আমরা আনন্দ পাচ্ছি, যেরকম আনন্দ পাচ্ছি আবার তার থেকে দুঃখ বেশি।
কেন?
এখনও তো মাথাগুলো তো এখনও ধরা পড়েনি, তো কুচো চিংড়িগুলো পড়েছে, এখনও বড়গুলো বাকি আছে।
কারা কারা বড়গুলো?
ওই শেখ শাহজাহান আছে বাকি এখনও।
ও, তোমার নাম?
আমার নাম বিশ্বজিৎ সিংহ।
সন্দেশখালি থানার কিছু দূরে একটি মিশনের মাঠ অবৈধভাবে দখল করে নিয়েছিল শেখ শাহজাহান ফ্যান ক্লাব। মাঠের চারিদিকে লেখা ছিল শেখ শাহজাহান ফ্যান ফুটবল ক্লাব। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সেই মাঠের চারিদিকে বড় বড় গাছপালা কেটে মাঠের চারিদিকে অস্থায়ী বেড়া দিয়ে ঘিরে রেখেছিল। সেই মাঠে এলাকার কোনো মানুষদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ ছিল। এই মাঠে অন্যান্যরা খেলাধুলা করতে পারত না বলে অভিযোগ। আজ প্রশাসনের উদ্যোগে সেই মাঠ ফিরিয়ে দেওয়া হলো এলাকার বাসিন্দাদের।
এলাকায় মাঠটা সংস্কার করার জন্য, ঘাস লাগানোর জন্য, ফুটবল টুর্নামেন্টের পরে আবার নতুন করে এটা তৈরি করার জন্য।
মানে কেউ দখল করেনি বলছে, স্থানীয়রা ঢুকতে পারতো,
না, দখল।
তাহলে আজকের তাহলে কি হচ্ছে সুকুমার বাবু?
স্থানীয়রা কিন্তু একেবারে অভিযোগ করে তারা ঢুকতে পারতো না। আজকে কি করছে?
দেখুন, এইটা মানুষের মনে কেউ বিভ্রান্ত ছড়িয়েছে, মাঠটা দখল হয়ে গেছে। মাঠ কেন দখল হবে? এটা টুর্নামেন্ট হয়, বড় টুর্নামেন্ট হয়েছে, মানুষ লাখ হাজার হাজার মানুষ এসছে, তারা দেখেছে। আমরা চাইছি যে মানুষের যে মানুষ যে অভিযোগ করেছে মাঠ দখল হয়ে গেছে, মাঠটা যে লেখাগুলো আছে সেগুলো পরিষ্কার করে মাঠটা খেলার মতো তৈরি করার জন্য আজকে ডিএম অফিস থেকে বিভিন্ন আধিকারিকরা আসবেন, পুলিশের আধিকারিকরা আসবেন, যাতে মাঠটা আরও খেলার উপযুক্ত হয় সেটা করার জন্য আজকে ফুটবল টুর্নামেন্টের নাম নেই।
মানে আপনার দাবি স্থানীয়রা যেটা বলছে শিবু হাজরা দখল,
টুর্নামেন্ট হয়েছিল দু হাজার বাইশ সালে, সেই টুর্নামেন্টটা বিরাট প্রচার হয়েছিল। সেই টুর্নামেন্ট হওয়ার পর এগুলো মোছা হয়নি।
তাহলে তাহলে এই চুনকাম দেওয়ার প্রয়োজন পড়লো কেন?
দেখুন, এটা তো খেলার মাঠ, মিশন মাঠ, এটা তো টুর্নামেন্টের লেখাটা সারাদিন থাকবে না, সারা বছর থাকবে না।
আচ্ছা।